বলো কেন তুমি বোবা? বলো হ্যালো এভরিওয়ান, আশা করি জায়েদ জায়েদ না না সরি, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কেন ওইরকম একটা খাম্বা থাকলে একটা ভিডিও বানাইতাম,
নোমান নোমান কিছু বলো। সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন।
ওইরকম একটা পিলার থাকলে একটা ভিডিও একটা ব্লগ বানাইতাম ঠিক পিলারটা,
তুমি টিকটক করবা?
ওই যে এই ভিডিওটা আমি এই ভিডিওটা বানাবো।
কোন ভিডিওটা বানাবা? কোন ভিডিওটা বানাবা? কোন ভিডিওটা বানাবা? কোনটা? শোনো বন্ধু তুই আমার ভূতা কাইটলা পিড়িতে কথা দিয়ে যাইতে দুইটা মাইরালা।
এই যাও ফাও গান।
তুমি যদি এই গানটা একবার গাও তাহলে তুমি ভাইরাল, তুমি ভাইরাল।
ওই ভিডিওটা কই গেল?
তাহলে হ্যাঁ তুমি কিছু বলো, তুমি কোথায় এসেছো?
আমি আমি হলাম কক্সবাজারে এসেছি।
তুমি কোথায় এসেছো? তুমি হলাম কক্সবাজার এসেছো। তুমি তো কক্সবাজার আসোনি, তুমি আসছো হচ্ছে Banshkhali. Banshkhali sea beach, Banshkhali sea beach নাকি? ইশায়াত, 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 ওয়াও, এরা দুজন কি করতে আছে গো? ছি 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 ছি, আয় হাই, ছি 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 ছি, কি করছো?
আমিও মাটি
হয়েছে হয়েছে হয়েছে, তুমি কি করছো?
আমি হলাম মাটি নিয়ে খেলছি।
এই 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 বিচটার জানো নাম কি ইশাতের বাবা? ইশাতের বাবা, এই বিচটার জানো নাম কি? বাঁশবাড়িয়া সি বিচ না? বাঁশবাড়িয়া সি বিচ, সীতাকুণ্ড। সমুদ্রটা ভালো আসতেছে না, দেখা যাইতেছে না। ওয়েদারটা অনেক সুন্দর আজকে, রোদ থাকলে ভালো লাগে না। চলো আমরা সমুদ্রে যাই। তোমরা কি করছো? কাদা ছাইনো না, কাদা ছাইনো না, এমনি খেলো, মাথায় দিবা না মালিক, মাথায় দিবা না মাটি। হাই রে, অনেকদিন পরে আজকে একটা ভিডিও ছাড়বো। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন।